প্রিয় দর্শক, আপনাদের সকলকে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের হোগলাকান্দি চকবন দোলা গ্রামের কুমার নদ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজ আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার জনপ্রিয় ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা। আজ এই নৌকা বাইচকে কেন্দ্র করে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় বসেছিল উৎসবের আসর। মাঝি মোল্লাদের বাহারি সাজ, সেই সাথে কাঁসার থালের শব্দে নৌকাবাইজের প্রাঙ্গণ যেন পেয়েছিল বাড়তি মাত্রা। কুমার নদের দুপাশে হাজারো মানুষ জড়ো হয়েছিল গ্রাম বাংলার এই প্রাণের উৎসব উপভোগ করার জন্য। কুমার নদের দুপাশে হাজারো মানুষ এই নৌকাবাইচ উপভোগ করে। এছাড়া ট্রলার, ছোট নৌকা যে যার মতো উপভোগ করছিল আজকের এই নৌকাবাইচ। নৌকাবাইচকে কেন্দ্র করে নদীর পাড়ে বসেছিল গ্রামীণ মেলা। প্রতি বছরই এই নৌকাবাইচকে কেন্দ্র করে গোপালগঞ্জ জেলার মহেশপুর ইউনিয়নের হোগলাকান্দি চকবন এই এরিয়ায় এই মেলা এবং নৌকাবাইচ অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জ জেলাসহ নড়াইল, ফরিদপুর, মাদারীপুর জেলা হতে বিভিন্ন দর্শনার্থী ছুটে আসে এই নৌকাবাইচ উপভোগ করার জন্য। গ্রাম বাংলার এই প্রাণের উৎসব এখন প্রায় হারিয়ে যেতে বসছে। তাই যখনই এরকম উৎসবের আয়োজন করা হয়, দর্শকরা উজাড় করে দেয় এই অনুষ্ঠানগুলো দেখবার জন্য। আমাদের শিকড় এবং সংস্কৃতির সাথে অঙ্গ অঙ্গিভাবে জড়িয়ে রয়েছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এই নৌকাবাইচ খেলা। গ্রামের মানুষ, মাটির মানুষের প্রাণের খেলা বলা হয় এই নৌকাবাইচকে। তাই তো এখনো যেখানেই নৌকাবাইচ হয়, গ্রামের সহজ সরল মানুষগুলো ঝাঁপিয়ে পড়ে সেগুলো উপভোগ করবার জন্য। গোপালগঞ্জ জেলা শুধুমাত্র নামেই একটি ঐতিহাসিক জেলা নয়, সংস্কৃতির জন্য এ জেলা বিখ্যাত।